আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। বাংলাদেশের বান্দরবান জেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা এবং আদি জনগণের সংস্কৃতির জন্য খুবই বিখ্যাত। জেলার জনপ্রিয় কিন্তু কম পরিচিত গন্তব্য হল লাংলোক ঝর্ণা। এই ঝর্ণা প্রকৃতির অপার সৌন্দর্যের এক নিদর্শন, যা পথিকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা এনে দেয়। লাংলোক ঝর্ণা যদিও বান্দরবানের অন্যান্য বিখ্যাত ঝর্ণার তুলনায় অনেকটা আড়ালে অবস্থান করে, তবুও এটি তার নিজস্ব সৌন্দর্য ও সক্রিয়তায় অম্লান। লাংলোক ঝর্ণা বান্দরবান শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে থানচি উপজেলার গভীরে অবস্থিত। বান্দরবান শহর থেকে থানা পর্যন্ত যেতে বাস বা প্রাইভেট কার ব্যবহার করা যায়। তারপর থানা থেকে আরও পনেরো থেকে বিশ কিলোমিটার পায়ে হেঁটে অথবা জিপে করে পৌঁছানো যায়। তবে পথটি খুব সহজ নয়। পাহাড়ি পথ, নদী, ঝিরি ঝর্ণা পেরিয়ে এই ঝর্ণার কাছে পৌঁছানোর জন্য পর্যটকদের কষ্ট করতে হয়। যাত্রাপথে আশপাশের প্রাকৃতিক দৃশ্য এবং স্থানীয় আদিবাসী জীবনযাত্রা দেখতে দেখতে পৌঁছানো এক ধরনের অভিজ্ঞতাও বটে। লাংলোক ঝর্ণা একাধিক ধাপে পানি প্রবাহিত হয়, যার কারণে এটি একটি মাল্টি স্টেপ ঝর্ণা হিসেবে পরিচিত। এর পানির প্রবাহ বেশ শক্তিশালী, বিশেষ করে বর্ষাকালে। চারপাশে ঘন বনের উপস্থিতি, পাহাড়ি ছড়া ও পাথুরে পথ লাংলোকের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ঝর্ণার নিচে একটি ছোট প্রাকৃতিক পুল রয়েছে, যেখানে পর্যটকরা স্নান করতে পারেন। পানির স্বচ্ছতা, তাজা শীতল অনুভূতি এবং আশপাশের প্রাকৃতিক পরিবেশ এক ধরনের প্রশান্তি এনে দেয়। ঝর্ণার চারপাশে ঘন বনাঞ্চল এবং পাহাড়ি ঝিরিপথ রয়েছে, যা আরও এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। এই স্থানটি এমন এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা একবার দর্শন করলে তা সারা জীবন মনে থাকবে। লাংলোক ঝর্ণার আশেপাশে মারমা ও খুমি আদিবাসী জনগণ বসবাস করেন। তাদের জীবনযাত্রা বেশ সাদাসিধে এবং প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। তারা চাষাবাদ এবং পাহাড়ি এলাকার গাছপালা থেকে তাদের জীবিকা নির্বাহ করে। পর্যটকরা এখানকার স্থানীয়দের জীবনধারা এবং সংস্কৃতির কিছুটা অনুভব করতে পারেন। লাংলোক ঝর্ণার ভ্রমণকারীদের কিছু প্রস্তুতি নিয়ে যাওয়া প্রয়োজন। ঝর্ণার পথটি অত্যন্ত দুর্গম, তাই স্থানীয় গাইড নিয়ে যাওয়াই উচিত। বর্ষাকালে পথ পিচ্ছিল হতে পারে, তাই ভালো স্যান্ডেল বা ট্রেকিং জুতো পরা উচিত। সঙ্গে পানি, শুকনো খাবার এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম নিতে ভুলবেন না যেন।
স্থানীয় মানুষ ও প্রাকৃতিক পরিবেশের প্রতি শ্রদ্ধা জানানো অত্যন্ত জরুরি। পরিবেশ দূষণ থেকে বাঁচতে প্লাস্টিকের ব্যবহার পরিহার করুন।